হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি রান্না করব ধুন্দুল দিয়ে মাছ। তবে একটা ধুন্দুল দেখতেছি পোকা, এটার মধ্যে এত বেশি পোকা ছিল তো ফেলে ফুলে একটু হলুদ। এখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, জানেন? আমার কাছে কিন্তু খুব ভালোই লাগলো, কারণ গ্রিন গ্রিন তো। দেন আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিলাম। পেঁয়াজের যে দাম, জাস্ট একটা পেঁয়াজ দিলাম না কয়েকটা মরিচ দিলাম। আগের মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে এখন রান্না করব। কে কে আমার মতো এমন করেন, মাছ ভাজার পর সেই তেলটা দিয়ে রান্না করেন, এটা কিন্তু খুব বেশি দরকার। তো আমার ভিডিও করতে করতে বা এমনি সাথে খেয়াল ছিল না, পেঁয়াজটা পুড়ে গেছিলো। পরে হচ্ছে আমি রসুন দিয়ে দিছি, রসুন দিতে দিতে পেঁয়াজ অনেকখানি পুড়ে গেছে। তারপরে পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। পরে অনেক মশলা টশলা দিলাম, কী কী মশলা দিচ্ছি সেটা স্কিপ করা হয়েছে। যাই হোক, পরে পানি দিয়ে মশলাটা কষানো হলো। মশলাটা কষানোর পরে এই সুন্দরী ধুন্দুলদেরকে দিয়ে দিলাম। ধুন্দুলগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে, আর এই গ্রিন গ্রিন লাগতেছিল তো খুব ভালো লাগতেছিল। এখন কথা হচ্ছে ধুন্দুলগুলো কষাবো, আর আমি হচ্ছে নতুন রাধুনি, খুব ভালো একটা রান্নাও করতে পারি না। তো ভাবলাম এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনাটা কোথায় কোথায় কোথায়, আচ্ছা এইখানে পাওয়া গেছে অবশেষে ঢাকনাটাকে। যাই হোক, মেয়েদের রান্না বান্না ছাড়া কিন্তু আসলে মেয়েদের আসলে কোনো কিছু হয় না। রান্না বান্না হচ্ছে মেইন আর্ট বলা যায়। রান্না বান্না ছাড়া আসলে একটা মেয়ে কখনোই তার সংসার বলেন বা এমনিতেই রান্না বান্না হচ্ছে নিজের জন্য, কারোর জন্য না, নিজের জন্য। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম, পাবদা মাছ। পাবদা মাছ আমার খুব পছন্দের একটা মাছ। এই মাছটা আমার খুবই ভালো লাগে। ধুন্দুল দিয়ে তরকারি রান্না করলেও খুব ভালো লাগে। তো এইটাই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।